একটু গুড মর্নিং বলো মাম্মা সবাইকে।
গুড মর্নিং বলে দাও সবাইকে।
শ্রীয়ের শীতের সকাল শুরু, সোয়েটার টোয়েটার পরে একদম রেডি, যাতে ওকে ঠান্ডা ছুতেই না পারে।
বুঝতেই না। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
আর এখানে শীতের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে।
একটা ছোট্ট স্মাইল।
এটা আদর করে দাও বাবাকে। শার্ট শার্ট করে দিচ্ছ? ও যা দাও দাও। ও গালে লাগিয়ে।
আর একটু কোন দাও, এই আরেকটা, এই আরেকটা, এই এই অনেকটুকু দিয়ে দিয়েছে আমাকে। দেখো এটা তোমাদেরকে মজার জিনিস দেখাই। তুলিকা সকাল হতেই ছোলা আর মটর এরকম সেদ্ধ করে খাচ্ছে, আর সন্ধে হলেই বিরিয়ানি, চাউমিন, মোগলাই।
মোটেও না, এমন বাজে কথা বলো না।
কোনোদিন রোগ হতে পারবে না এইভাবে,
আমি ছোলা খাই, আমি রোগা হয়েই দেখাবো।
কোনো দিনও পারবে না। সারাদিন মেনটেন করতে হয়, শুধু সকালে লোক দেখানো ছোলা খায়, আর তারপরে দেখো তুমি ওখানে বিরিয়ানি চাউমিন দেখাবো, দেখি কত রোগ হতে পারো তুমি।
এত অভিশাপ দাও কেন গো? এত অভিশাপ দাও কেন গো? চুপ করো। ধরতে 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 ধরতে।
বাবা, জল খাওয়ানোর জন্য কত কিছু করতে হয়।
হুস হুস হুস, জুজু পাখি যা, যা জুজু পাখি যা। হ্যাঁ ও তুমি যা, আয় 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 বাঘ মামা, আয় আয় বাঘ মামা।
জল খাওয়ানোর জন্য যদি এত কিছু করতে হয়, তাহলে খাবার খাওয়ানোর জন্য কত কিছু করতে হয়।
আমি বাঘকে ডেকে নিয়ে এসেছি, চল।
বাঘ আছে। এই দেখো আমাদের বাড়ির, এই কই ঢুকছো তুমি?
যে দুটো আপেল আর একটু লজেন ফজেন দিয়ে গেল।
কোথায় ঢুকছো মাম্মা? মাম্মা ওদিকে যায় না, যায় না, চলে আসো, চলে আসো, চলে আসো মাম্মা। এতক্ষণ দাদু লাঠি নিয়ে এটা হাঁটছিল, এখন ওখানে যা যা আছে সব বার করবে, সব নেবে। যায় না মাম্মা। এই রে অল আউট হচ্ছে। এই ওকে টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসো। এই এই আয় বেটা, খেয়ে নে, আয় আয়, আসো আসো, খাওয়া শেষ করো, আসো।
মামা আর একটু বাকি আছে, এসো। নিরামিষ একরকম খাই, ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম।
তাই আজকে ফ্রাইড রাইস আর আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, বাবার খাওয়া হয়েছে, মায়ের বাকি আছে।
বাবার খাওয়া হয়ে গেছে মা? ও খাওয়া হয়ে গেছে, খেয়ে শুয়ে আছে। এবার আমাদের ফ্রাইড রাইস আলুর দম।
এর মধ্যে একটু কাজু কিশমিশ করে।
হ্যাঁ একদম ঘরোয়া, কিচ্ছু এক্সট্রা করে আনিনি, বাড়িতে যা ছিল তাই দিয়ে।
বা কি সুন্দর করে সাজাচ্ছ গো তুমি।
কিন্তু ভেঙে যাচ্ছে, থাকছে না, এরকম ভেঙে যাচ্ছে, এগুলো সব ভেঙে গেছে।
ভাঙো, সে তো ভেঙে ভেঙেই খাবো।
তো ওই সাজানোর সৌন্দর্য নষ্ট।
আলুর দমটা কই দেখি? আহা হা হা, ফ্রাইড রাইস আলুর দম আমার খুব প্রিয়।
আলুদম পাতায় দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
দেখো এখন এসেছি আমার ননদের বাড়িতে। তা স্ত্রীর কিন্তু বোন হয়েছে, বেশি দিন হয়নি, 7-8 দিন মতন হলো। তা আমরা সময় পাইনি আসাটা, আজকে এসেছি। আর ওর জন্য বালিশ জামা এগুলো কেনা হয়েছে, সেগুলো শাশুড়ি মা নিয়ে চলে গেছে। আর এখন আমরা যাচ্ছি পুচকিটাকে দেখতে। তো চলো যাওয়া যাক।
আমাদের স্ত্রীও দিদি হয়ে গেল, সেটা বলো।
স্ত্রী দুবার দিদি হয়ে গেছে, আগে একটা ভাই, এখন আবার বোন। মানে দিদি কি, ওরা দুজন বন্ধু হবে, বেশি একটা ডিফারেন্স নয়, বন্ধু হবে দুজনে।
বাবা, দুই বন্ধু।
দরজা বন্ধ, ডাকতে হবে।
হ্যাঁ, না না, খোলা আছে, খোলা আছে, খোলা। যাও, আমি দিয়ে আসলাম, আমি যাই, তোমার শাশুড়ি যাই, আমি ঘরে যাই, আর কথা টথা বলুক। ওইটা কে রে?
রে
যেই ক্যামেরাটা দেখেছে হেসে দিল অমনি।
কই দেখি, তাকাও
হ্যাঁ, ওই ও কতটুকু হয়েছিল? শ্রী কতটুকু হয়েছিল?
ও হয়েছিল পুরো 3 কিলো।
মাম্মা, তাকাও।
ও দেখো এখন রাত্রেবেলায় শ্রীকে ভাত খাওয়াতে গেছিলাম, শ্রী এতগুলো বমি করে দিয়েছে খেতে গিয়ে।
একটু কম হয়েছে, 2 কিলো।
ওর জানি না কেন কোনো মনে হয় হজমের সমস্যা হয়েছে সেই জন্য। আর এখন আমার কোলে বসে বসে আহার টমাটার বাড়ে মজাদার দেখছে।
আহা টমাটার, যদিও স্কিপ এখন দেখি স্কিপ করতে হবে।
এখন রাত্রেবেলায় দুধ আর মুড়ি পাতলা করে খাইয়ে দেবো, কি করবো, একদম তো খালি পেটে শোয়ানো যায় না। আম্মা বমি হয়ে কেন?
শরীর খারাপ মাম্মা? শরীর খারাপ তোমার? কিচ্ছু শরীর খারাপ না, একটু উল্টো পাল্টা মনে হয় কিছু গেছে পেটে, এই তো।
নাকি ভেতরে ভেতরে ঠান্ডা লেগে আছে কি না সেটাও তো জানি না।
না না, বমি হয়ে গেছে, ব্যাস সব বেরিয়ে গেছে, তাই তো মাম্মা?
মেয়ের শরীর টরীর কিছু হলে আমার মানে চিন্তায় কষ্ট হয়ে যায় ভীষণ।
তাহলে কি আজকে রাতে ঘুম হবে না চিন্তায়? কালকেই ডাক্তার দেখিয়ে আসবো, চেক আপ করে নেবো। ঠিক আছে চলো, গুড নাইট। আজকের ব্লগটা এখানে শেষ।
মাম টাটা করে দাও, মাম টাটা করো, টাটা করো মাম্মা, মামাম তাড়াতাড়ি,
আর শ্রী একটু টাটা করো সবাইকে, গুড ব্লগটা শেষ করবো, টাটা করো মামা, টাটা।
অল্প করে করে দিয়েছে।
অল্প করে।